প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না উমরের যোগ রাশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি প্রভু দেবে না ফুলের সোনালি দর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। ঠিক আছে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তওবা করে বারবার। ইয়া রাহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। শেষ শহীদ কারবালা উর্দু গজল লিখছে দেখুন। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लब्बे नाम
या अली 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 अली,
आप सबका के इमाम
या अली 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 अली,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने
या अली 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 अली,
घर लुटाया आपने
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्म खाया तीर का
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला या शहीद करबला या शहीद करबला करबला या शहीद करबला या शहीद करबला या शहीद करबला।
खुश्क है प्यासा गला
या ली या ली या ली या ली
बूंद पानी ना मिला
या ली या ली या ली या ली।
खुश्क है प्यासा गला बूंद पानी ना मिला, किस तरह जिंदा रहे किस तरह जिंदा रहे बाली शकीना ने कहा
या शहीद करबला या शहीद करबला या शहीद करबला करबला या शहीद करबला या शहीद करबला या शहीद करबला या शहीद करबला करबला
या हुसैन अस्सलाम अस्सलाम अस्सलाम।
আমাদের দাওয়াতে বলার ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। আমাদের এই অনুষ্ঠানে যদি গজলগুলো শুনতে চান, আমাদের এই ইউটিউবার ভাই আমাদের আসমানি গজল আলামিন এস এম না, আলামিন স্টুডিও এস এম না, আর আমি জানি না নামগুলো যদি বলতে আমি বলতে সুবিধা হতো। আর আমাদের ইউটিউব চ্যানেল আমরা আমাদের নতুন নিত্য নতুন গজল যদি শুনতে চান, আমাদের YouTube channel Md Huzaifa official, আমাদের অনেকে শুনেছেন ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম। এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপ নাকি শুনেছো কচিরা? হ্যাঁ, ওটা বলবো তো, সব শোনা হয়ে গেছে, তাহলে আর গিয়ে লাভ নেই, তোরা শুনেছিস, তাহলে সব শুনে নিয়েছিস তো, তাহলে আর গিয়ে কাজ নেই, আমি বসে থাকি, তোরা আমার দিকে চুপ করে দেখ। হ্যাঁ বলছি সব শোনা হয়ে গেছে, ঠিক আছে ইনশাল্লাহ সব গজল শোনাবো, আপনারা যেমন বলবেন, এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ইতিপূর্বে শুনলেন আমাদের একটি হামদে বাড়ি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদ শরীফ। ধরুন আমি এইখানে এসেছি, আমার পাশে এইখানে আমার কমিটির কেউ নেই, কমিটির না থাকলে আমি বলতাম। ধরুন এইখানে আমার ইউটিউবার ভাই অনেকজন এসেছে, আমার ইউটিউবার ভাই এক একজনের এক একটা নাম, আমার ধর আজহারউদ্দিন এই আমার পাশে বসে আছে, আমি যদি এই স্টেজে উঠে আজহারউদ্দিনের পাশে যদি বসে বসে যদি দশ বার বলি আজহারউদ্দিন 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 আজহারউদ্দিন, ও কি হবে? কিছুক্ষণ পর একটু খুশি হবে। একটা কমিটির ভাইকে ডাকবে, ভাই দাদা আমাকে কি ভালোবাসে, শুধু আজহারউদ্দিন আজহারউদ্দিন করছে, বলবে না? খুশি হবে। আমার ভাইদের বলবে এক কাপ চা এনে দাও, খাওয়াও দাদাকে, খুশি হবে। কিন্তু এই ওই দশ বারের জায়গায় যদি আমি একশো বার যদি বলি আজহারউদ্দিন আজহারউদ্দিন আজহারউদ্দিন, কিছুক্ষণ পর একটু রাগ করে, দূর তুমি কি আজহারউদ্দিন আজহারউদ্দিন করতে এসছো? আর এই একশো বারের জায়গায় যদি একশো বার, একশো বারের জায়গায় যদি হাজার বার বলি আজহারউদ্দিন আজহারউদ্দিন আজহারউদ্দিন, কিছুক্ষণ পর রাগ করে দূর নিজে নেমে চলে যাবে, নাহলে আমাকে তাড়া করবে, দুটোর মধ্যে একটা হবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম একশো বার বললে, দশ বার বললে একটু খুশি হবে, চা খাওয়াবে। একশো বার বললে আর একটু বেশি খুশি হবে, হাজার বার বললে একটু বেশি রাগ করবে, আমাকে তাড়া করবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম বললে হয়তো কি ফায়দা, এক কাপ চা খাওয়াবে সঙ্গে একটা বিস্কিট। কিন্তু দুনিয়াতে এই নাম একটু বেশি বললে রাগ করে এরা। কিন্তু দুনিয়াতে আপনি একটা নাম, এমন একটা নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম যদি অন্তর থেকে আমরা নিতে থাকি, জপতে থাকি, বারবার বলতে থাকি, আল্লাহ দয়াময় বড় খুশি হবে। শুধু এইখানে ওই চা পাওয়া যাবে, কিন্তু সেখানে চার জায়গায় অনেক কিছু পাবে, কিন্তু দেখা যাবে না, সে ফায়দা শুধু শান্তি, এইখানে শান্তি আর সেখানে শান্তি। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম শুধু আমরা ইনসান, আমরা মানুষ জপি না, কারা কারা কোথায় কোথায় বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
ইকোটা আরেকটু কমিয়ে দিন। হ্যালো চেক, হ্যালো চেক, আরেকটু কমান। Hello check, hello check, check, hello. দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে,
এই নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনেন, পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে একটি দুটি গজল পরিবেশন করে শোনালাম। এখন একটি খুব বিখ্যাত গজল ছোট্ট করে শোনায়, তারপরে আমরা কিছু ঘটনামূলক গজল শোনাবো। আপনাদের এখানে এসেছি, জানি না আপনারা কেমন পছন্দ করেন। আমাদের তরফ থেকে আমরা পরপর কয়েকটি গজল শোনাই, তারপরে আপনারা যেমন বলবেন ইনশাল্লাহ বলবেন, আমাদের সেইরূপ আপনাদের সম্মুখে গিয়ে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। এখন আমরা ডুয়েট কণ্ঠে দুটো একটি গজল বললাম সর্বপ্রথম, তারপরে আমরা সিঙ্গেল সিঙ্গেল গজলে ফিরে যাব এবং আমি আপনাদের সম্মুখে কয়েকটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে শোনাবো। যেমন বলে রাখি, এখানে এসেছে আপনাদের এই কি বক্সি রাইট নাকি বক্সি রাইট, হ্যাঁ বক্সেরাটি, বক্সেরাটি। আপনার এই বক্সেরাটি আমি এসেছি, এই বক্সেরাটি অনেক খেজুর গাছ আছে না? খেজুর গাছ, হ্যাঁ অনেক খেজুর গাছ আছে, কিন্তু বক্সেরাটিতে অনেক হাজার হাজার খেজুর গাছ পাবেন, কিন্তু কোনো একটা এমন খেজুর গাছ দেখাতে পারবেন না যে বক্সেরাটিতে খেজুর গাছ আছে, খেজুর খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা হয় না, বিনা দানা, আটি নেই, এরকম খেজুর হয় আপনাদের? না, আপনাদের এইখানে হয় না, আমাদের মেটিয়াবুরুজেও হয় না। পুরো পশ্চিমবাংলা খোঁজে দেখলে কোনো জায়গায় এরকম পাবেন না যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, এরকম হয় না। আপনি এই ভারতবর্ষ পুরো তন্ন তন্ন করে যদি খোঁজে খুঁজে নেন কোনো জায়গায় পাবেন না, কিন্তু এই বিনা দানার খেজুর একটা জায়গা হয়, সেটা হলো আরবে। হজ থেকে যখন হাজিরা আসে দেখবেন হজ থেকে আমাদের জন্য খেজুর আর পানি আনা হয়, আমাদেরকে খেজুর আর পানি দেয়, জমজমের পানি আর ওই আরবের খেজুর। কিন্তু যারা খুব কাছের আত্মীয় হজে যায় তারা যখন আসে দেখবেন যারা কাছের আত্মীয় অনেক রকম খেজুর আনে, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, কাঁচা খেজুর, লম্বা খেজুর, কালো খেজুর, সবুজ খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর, হয় কি না? বিনা দানার খেজুর। কিন্তু এই বিনা দানার খেজুর সব খেজুরের মধ্যে যদি দানা থাকে তাহলে এই বিনা দানার খেজুরটা কি করে বিনা দানার হলো? সব খেজুরের মধ্যে যদি দানা হয় এই বিনা দানার খেজুরটা হলো কি করে? ইনশাল্লাহ শুনতে হবে। এবং আরও কিছু গজল শোনাবো, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনেছেন হয়তো, এবং কিছু নতুন গজল শোনাবো আপনাদের সম্মুখে যেগুলো এখনও শোনেননি। আর হাবিল কাবিল শোনাবো ইনশাল্লাহ। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে। পিতা আদমের মা বাপ ছিল না, কি উত্তর দেবে? এবং আরও গজল শোনাবো আমার মা বোনেদের জন্য, একটি মা ফাতেমার জীবনী, একটি মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। এবং আরও বিভিন্ন গজল আপনারা বললে আমরা চেষ্টা করব। তো এখন আমরা সবাই একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল শোনাই, মনের মতো গজল শোনানোর চেষ্টা করব। তার আগে আরেকটি ছোট্ট করে আমাদের বিখ্যাত একটি গজল পরিবেশন করে শোনায়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর
শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলি বালা তো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে তোমার ইশকে হাদিয়া। কামলি বালা তো বেলা তোমার প্রেমে হাদিয়া, এমে হান্নান দেবে তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে
আমার ইমানি দৌলত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। শুনুন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এখন আমাদের সুন্দর একটি গজল, দরুদ শরীফ সম্পর্কে একটি গজল শোনাবেন আমাদের এমডি আজহারউদ্দিন। তারপরে ইমরান একটা ছোট্ট করে গজল শোনাবে, সিঙ্গেল সিঙ্গেল ওরা একটা একটা বলার পরে তারপর ইনশাল্লাহ আমি পর পর কিছু গজল আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শুনতে থাকুন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে সুন্দর একটি গজল।
Hello hello check. শুনলেন ওস্তাদের কণ্ঠ থেকে, এবং আমরা সবাই মিলে হামদে বারিতাল এবং পবিত্র নাত রাসূল পরিবেশন করে শোনালাম। তো এখন আপনাদের সম্মুখে দরুদ শরীফ সম্পর্কে একটি গাজাল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। Hello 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 check hello hello hello
একটু বাড়িয়ে দেন,
একটু বাড়িয়ে দেন শুধু মনিটরটা, মনিটরটা শুধু বাড়িয়ে। Hello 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 check hello hello. অতি মূল্যবান কথাই কবি লিখছেন।
ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মদিনায়। কামলি পালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি পালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথায় কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না, তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়জ ফাজিলাত? কবি লিখছেন, শোন,
গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বনে যে পড়ে দরুদ নবীর নামে, বনে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝরনা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তুলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আশুক দুনিয়াতে যত, আছে বা আশুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত, মধুমাখা ভিজে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে, আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যারে তুই কারি প্রেমে, মধুর সুর দিসরে ঢেলে তোর গানে, ও কোকিলা বন্যারে তুই কারি প্রেমে, মধুর সুর দিসরে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবি কোনে আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন শোন। মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা, ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বন্যারে তুই কারি প্রেমে, মধুর সুর দিশে ঢেলে তোর গানে, ও কোকিলা বন্যারে তুই কারি প্রেমে, মধুর সুর দিশে ঢেলে তোর গানে, মধুর সুর দিশে ঢেলে তোর গানে। নারে তাকবীর, জোরে সোরে দাও নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। তো এখন আপনাদের সম্মুখে
হ্যাঁ বলুন। ও আচ্ছা, আমি কথা বলছি, করবে বলবে ডেটের কথা মাইকে ছেড়ে বলছে। তো যাই হোক, ইতিপূর্বে শুনলেন আমাদের আজহারউদ্দিনের কণ্ঠ থেকে, এবার আস্তে আস্তে এইরকম হয়েছে, ঠিক আছে। তো এইবারে আপনাদের সম্মুখে একটা ইমরান ফারহাদ গাক নাকি নাকি হ্যাঁ একটা একটা করে, কেন এরা প্রথম একটা একটা করে গিয়ে নিলে তারপর আমি ধরলে ওরা হয়তো সময় পাবে না, আমি অনেকক্ষণ গাই তো, আবার ওরা কষ্ট পাবে, আর আপনাদের এখানে কেউ এসে কষ্ট পেয়ে যাবে, এটা তো আপনারা তো চাইবেন না। তো এখন ইমরান ফারহাদ একটি গজল বলুক, তারপরে ইনশাল্লাহ আমার মা বোনেদের কাছে আমি একটু অনুরোধ করব, একটু আপনারা যদি ধীর স্থিরভাবে বসেন তাহলে আমাদের কি সুবিধা হবে। আপনারা যদি গজল বলেন আর আমরা যদি গজল বলি, আপনাদের সঙ্গে কম্পিটিশন করলে আমরা পারবো? কেন আমরা, আপনারা এখানে কয়েকশো আর আমরা সবে মাত্র তিনজন এসেছি। আপনারা যদি কম্পিটিশনের ব্যাপারটা বলতেন তাহলে আমি আমার এলাকা থেকে এক লরি আনতাম, চারশো সাত ভর্তি করে, যে তোরাও।